বন্ধুরা, UAE-কে হারিয়ে পাকিস্তানের দল তুলে নিল এক ঐতিহাসিক জয়। আর সেই জয়ের পরই পাকিস্তানি অধিনায়ক সালমান আলী আগা দিলেন টিম ইন্ডিয়াকে সরাসরি ভয়ঙ্কর হুঁশিয়ারি। এমন কিছু বললেন তিনি যা শুনে প্রতিটি ভারতীয়র রক্ত গরম হয়ে উঠবে। তো UAE-কে হারানোর পর কেন ভারতের দলকে হুমকি দিতে শুরু করলেন পাকিস্তানের অধিনায়ক সালমান আলী? আসলে এমন কি বললেন তিনি যা শুনে প্রতিটি ভারতীয় ক্রিকেটপ্রেমী ক্ষোভে ফেটে পড়লেন? সালমান আলীর সেই বিস্ফোরক মন্তব্যই আমরা আজ তোমাদের শোনাব। কিন্তু তার আগে বলো তো, তোমাদের মতে এশিয়া কাপ 2025-এর ফাইনালে কোন দুই দল পৌঁছাতে পারে? নিচে কমেন্ট করে জানিও। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, দুবাইয়ের ঐতিহাসিক ক্রিকেট স্টেডিয়ামে এক রোমাঞ্চকর ম্যাচে মুখোমুখি হয়েছিল পাকিস্তান ও UAE। Toss জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল UAE-র অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম, কিন্তু সেই সিদ্ধান্ত পরিণত হল দুঃস্বপ্নে। পাকিস্তান ব্যাটিংয়ে নেমেই চাপে পড়ে যায়। টপ অর্ডারে একে একে ধস নামে এসেছিল। মনে হচ্ছিল UAE ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে, কিন্তু ঠিক তখনই মাঠে নামলেন ফখর জামান। ব্যাট হাতে আগুন ঝরালেন তিনি, খেললেন দুর্দান্ত 50 রানের ইনিংস। গ্যালারিতে তখন হাততালির ঝড়। অধিনায়ক সালমান আলীও ছোট্ট কিন্তু কার্যকর 20 রান বিগ করলেন দলের ঝুলিতে। কিন্তু আসল নাটক জমে উঠল শেষে। শাহিন শাহ আফ্রিদি ঝড় তুললেন শেষ ওভারে। মাত্র কয়েক বলে 3টি চার আর 2টি বিশাল ছক্কা হাঁকিয়ে খেললেন 29 রানের বিস্ফোরক ইনিংস। ফলে পাকিস্তান দাঁড় করালো 20 ওভারে 147 রানের টার্গেট। এই রান তাড়া করতে নেমে ব্যাট হাতে UAE ভালো শুরু করেছিল। ওপেনাররা আত্মবিশ্বাসী ছিল, কিন্তু হঠাৎই নেমে এলো পাকিস্তানি বোলিংয়ের ঝড়। শাহিন শাহ আফ্রিদির গতি, আবরার আহমেদের ঘূর্ণি আর সাইম আইয়ুবের নিখুঁত বোলিং, এই তিনজন মিলে UAE batting line আপকে ছিন্নভিন্ন করে দেয়। আর তাই UAE ভেঙে পড়ে। পাকিস্তান জিতে নেয় এক স্মরণীয় ম্যাচ। ম্যাচ শেষে পাকিস্তানি শিবিরে উৎসবের ঢেউ। খেলোয়াড়রা আনন্দে একে অপরকে জড়িয়ে ধরছিলেন আর গ্যালারিতে বসা দর্শকরা উল্লাসে ফেটে পড়ছিলেন। অন্যদিকে UAE dressing রুমে নেমে এলো নীরবতা। কিন্তু বন্ধুরা, আসল নাটক তো তখনও বাকি। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে পাকিস্তানের অধিনায়ক সালমান আলী দিলেন এক বিস্ফোরক বক্তব্য, যা শুনে হতবাক হয়ে গেল প্রতিটি ভারতীয় সমর্থক। সালমান আলী বলেন, আমাদের টপ অর্ডার যখন ব্যর্থ হচ্ছিল তখন শাহিন, ফখর আর হ্যারিস সামনে থেকে দলকে টেনে নিয়ে গিয়েছিল। তাদের কারণেই আমরা বড় রান তুলতে পেরেছি, এমনকি ম্যাচটাও জিততে পেরেছি। কিন্তু গত ম্যাচে ভারত আমাদের সঙ্গে হাত মেলাতে অস্বীকার করেছিল। সেই দিন থেকেই ঠিক করেছি এবার ফাইনালে পৌঁছবই। ভারত আমাদের অপমান করেছে, আর সেই অপমানের জবাব আমরা মাঠেই দেব। ভারত ভেবেছিল পাকিস্তান UAE-কে হারবে আর তারা সহজেই ট্রফি নিয়ে যাবে, কিন্তু আমি অধিনায়ক থাকা পর্যন্ত ভারতকে ট্রফি জিততে দেব না। আজ UAE-কে হারালাম, কিন্তু এটা কেবল শুরু। সামনে আরও বড় জয় আসবে। ভারতকে অপমানের জবাব আমরা ফাইনালেই দেব। তাদের ট্রফি জেতার স্বপ্ন আমি মাঠে ঘুরিয়ে দেব। সালমান আলী এখানেই থামেননি। ভারতীয় দলকে কটাক্ষ করে বললেন, আমাদের দলে একের পর এক ম্যাচ উইনার আছে। ফখরের ব্যাটিংয়ের সামনে ভারতের বোলাররা টিকতে পারবে না, আর শাহিন, হ্যারিস রাউফ তাদের ঝড়ো বোলিং সামলানো ভারতের জন্য অসম্ভব। তো বন্ধুরা, শুনলেই তো কিভাবে পাকিস্তানের অধিনায়ক সরাসরি ভারতকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। এখন প্রশ্ন হলো, তিনি কি সত্যিই তার প্রতিশ্রুতি রাখতে পারবেন? পাকিস্তান কি ফাইনালে উঠে ভারতকে হারাবে, নাকি ভারতীয়রা ব্যাট আর বল হাতে মাঠে তাদের জবাব দিবে? কমেন্টে জানিও। আর হ্যাঁ, ক্রিকেট দুনিয়ার এমন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।